অলরেডি এই যে মুখ থেকে ফেলে দিতেছে। যেমন আমি একবার ধুয়েছি, ধোয়ার পরও দেখলাম যে দাগটা যায়নি, সেক্ষেত্রে আমি যেটা করি, এই যে এলনাজের আজকে 10 মান্থসের পিকচার তোলা হচ্ছে, সো এই জন্য ওরটা আসলে আর এভাবে করে দেখানো হয় না। তো ইনশাল্লাহ যদি
আমাকে জাস্ট লাইক ঘুরাই সব কিছু।
সবুজ থাকবে, এটাই ওর পছন্দ আর কি। সো আজকে এলনাজের লাঞ্চ হচ্ছে এখানে ক্যারট দিয়ে আমি পাস্তা করেছি, চিজ, ক্যারট আর হচ্ছে পাস্তা, আর এটা হচ্ছে পেঁপে। এই হচ্ছে আজকে লাঞ্চ। এলনাজের সর্দি লেগেছে, তো শরীরটা ভালো না, এই জন্য ভাবলাম একটু ডিফারেন্ট কিছু দেই, একটু শুকনা শুকনা কিছু হলে হয়তো বা মানে একটু স্বাদ ডিফারেন্ট হলে ভালো লাগবে, একটু চিজের স্বাদ, তারপরে পেঁপে সব কিছু মিলে দেখি খায় কিনা। অলরেডি তো ফালানো শুরু করে দিছে। খাও মা। অলরেডি এই যে মুখ থেকে ফেলে দিতেছে, এমনই করে, মুখে দেয়, খাইতে ভাল লাগে না, পরে মুখ থেকে ফেলে দেয়। এই যে পেঁপেটা একটু দিছিলাম, ফেলে দিছে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের 19 রোজা চলছে, অলমোস্ট বিকাল, এখন হচ্ছে প্রায় 4টা 4টা 15-র মতো বাজে আর কি। আমি হচ্ছে লন্ড্রিতে এসেছি, কাপড় এক লোড দিয়েছি ড্রায়ারে, আরেকটা হচ্ছে এই যে দিব ওর বাবারটা আর কি, যেটা হেভি ওয়াশ করব। তো আমি হচ্ছে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করার জন্য আজকে ওপেন করলাম, মানে এখন থেকে। ভেবেছিলাম আজকে আমি ভ্লগ করব না, পরে আসলে ইনফরমেশন শেয়ার করতে মনে থাকে না। তো যাই হোক, এই যে অ্যামেলিয়ার ড্রেসের মধ্যে বা যে কোনো হোয়াইট বা বাচ্চাদের যে কোনো ফুড স্টেইন বা যে কোনো কিছুর জন্য আমি অ্যামাজনের থেকে একটা ছোট সাইজের কিনেছি, ওইটাও আমি একটু পরে দেখাই দিব। বাট লন্ড্রিতে যদি দেই, মানে এটা অ্যামাজনের যেটা সেটা হচ্ছে ইনস্ট্যান্ট ধুয়ে ফেলার জন্য বা অল্প কোনো ইয়ে লাগলে। বাট এই যে এরকম বড় দাগ হলে, লাইক এই যে এরকম কাপড়ের মধ্যে লেগে যায়, এটা যেমন আমি একবার ধুয়েছি, ধোয়ার পরও দেখলাম যে দাগটা যায়নি, সেক্ষেত্রে আমি যেটা করি, এই যে গ্র্যান্ডমা সিলেক্টেড এই স্পট রিমুভার লন্ড্রি স্প্রেটা ইউজ করি। এটা খুবই ভালো। এটা জাস্ট যেটা করতে হয়, দাগের মধ্যে স্প্রে করতে হয়, করে 2 মিনিট রেখে এরপর হচ্ছে এটা ওয়াশ করতে দিয়ে দিতে হয়। মানে এমন না যে ইদার হাতে ওয়াশ করা যেতে পারে, বাট আমি যেটা করি এই যে এরকম লন্ড্রির সাথে তখন দিয়ে দিই, তখন একটু বেশি করেই দিই। অ্যামেলিয়ার এই যে হাতের এগুলাতে তো অনেক বেশি দাগ থাকে। এগুলো হচ্ছে আমাদের দেশে যেমন ওই যে কলার বা ইয়ের জন্য আলাদা করে রাব করতে হতো যেই, ওইটা হচ্ছে না করে স্প্রে দিয়ে দিই আর কি, এটাতে চলে যায়। আর এগুলোর জন্য হচ্ছে রেজার দিয়ে ক্লিন করতে হয়। এগুলো হচ্ছে হোয়াইট কালারের ছোট ছোট কালো কালো ব্ল্যাক মার্ক আর কি। সো এই আর কি, এটা ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই অনেক মানে এই জিনিসগুলো অনেকের হেল্প হয় আর কি। আমার তো হেল্প হয়, কেউ কারো ভিডিওতে দেখলে শেয়ার করলে তখন দেখা যায় যে নিজের একটা কাজে আসে। সো এই আর কি, এখন যেটা করবো এটা এগুলো লোড করতে করতে যত সময়, তারপর হচ্ছে আমি এগুলো ধুয়ে ফেলবো। আর এই তো আমি হচ্ছে সবসময় ডার্ক কাপড় আর লাইট কাপড় আলাদা ওয়াশ করি। যেগুলো যেমন হেভি ওয়াশে যাবে, এগুলো হচ্ছে সব জিন্সের প্যান্ট, তারপর বাবার জ্যাকেট, সব ডার্ক কালারের কাপড়। আর লাইট কালারগুলো আলাদা করে ধুই। এতে হচ্ছে যেটা হয়, এগুলো একটু নর্মাল লাইট ওয়াশ করতে হয়, জেন্টাল ওয়াশ যেটা, আর এগুলো একটু হেভি ওয়াশ করতে হয়। তো এই আর কি, এখন হচ্ছে এগুলো ধুতে দিব, তারপরে ইফতারের কাজে যাব আর কি। এলনাজের আজকে 10 মান্থসের পিকচার তোলা হচ্ছে, অ্যান্ড যেটা অনেক বেশি কষ্টসাধ্য, because অ্যামেলিয়াকে দিয়ে আমি বুঝেছিলাম যে পিকচার তোলা কত কষ্ট, মান্থলি পিকচার। সো এবার নো ব্ল্যাঙ্কেট, নাথিং, জাস্ট একটা মান্থ বোর্ড, মানে এরকম। এগুলো হচ্ছে অ্যামাজন থেকে নিয়েছিলাম। এই হচ্ছে তার 10 মাসের পিকচারের অবস্থা, কোনোভাবেই ছবি তুলতে পারতেছি না। এলনাজ, পিকচার তুলবা না তুমি? মা পিকচার তুলবে না। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলেন, আপু এলনাজের কি মান্থলি পিকচার তুলো না অ্যামেলিয়ার মতো? তো অ্যামেলিয়ার মতো আসলে ভাগ্যিস আমি ওইরকম কোনো মানে চিন্তা ভাবনা করিনি। অ্যামেলিয়াকে যেরকম ব্ল্যাঙ্কেটের উপরে every month different different dress পরায় তুলতাম, ওরকম যদি করতাম আমার মনে হয় ওর মানে প্রথম 3 মাস পরেই আমাকে মানে ছেড়ে দিতে হতো। অ্যামেলিয়া ক্রল করেনি, অ্যামেলিয়া ডিরেক্ট একদম 1 বছর পরে আস্তে আস্তে হেঁটেছিল, আর এরকম তুরতুর করতো না। তো ওকে নিয়ে তোলা যেত, আর এরে তো আমি 2 সেকেন্ডের জন্য বসাতে পারি না। সো ওরে নিয়ে আসলে ওরকম পিকচার সম্ভব না। জাস্ট প্রত্যেক মাসে এই বোর্ড দিয়ে একটা করে পিকচার তুলে যাচ্ছে, তার এটাও আমি পারফেক্টলি পাই না। তো এই জন্য আসলে আমার সেভাবে করে আপনাদের সাথে ওই যে মান্থলি যে অ্যামেলিয়াটা শেয়ার করতাম 11 মাস থেকে, মেবি 10 মাস 11 মাস এটা আপনাদের সাথে শেয়ার করেছি, কারণ আমি ভ্লগ স্টার্ট করেছি অ্যামেলিয়ার যখন 9 মাস কমপ্লিট হয়েছে তারপরে খুব সম্ভবত। সো এই জন্য ওরটা আসলে আর এভাবে করে দেখানো হয় না। তো ইনশাল্লাহ যদি আল্লাহ যদি রহমত করে 12 মাসের আর 2টা বাকি, সো বাকি 2টা হলে একবারে আপনাদের সাথে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। বলো, I am 10 months old. ইয়ে, হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও এলি, হাই দিয়ে দাও, hi Elnaz, thank you, say hi.
ওর হচ্ছে খালি এটা নিবে, এটা নিয়ে নিচে বাড়ি মারবে, এটা এগুলাই এগুলাই করে বেড়াচ্ছে। এই হচ্ছে পিকচারের অবস্থা আর কি। অ্যালি প্লিজ আসো আসো, একটা ছবি তুলে আসো মা।
এখানে অ্যামেলিয়ার বাবা তান্দুরি মাসালা এনে চিকেনটা ম্যারিনেট করেছে। আমাদের বাসায় এক্সপেরিমেন্ট চলছে <laughs> অনেক কিছুর। তো এই তান্দুরি চিকেনটা হচ্ছে গতকাল খেয়েছিলাম যে বাইরে থেকে কিনে, তো এবার হচ্ছে নিজে বানাবে এই জন্য নিয়ে আসছে। আর এই পাশে হচ্ছে এই যে লাহোরি চিকেনের যে ম্যারিনেট করে নিয়ে এসেছিলো এটারও মশলা কিনে এনেছে। রুহআফজা, ডাল, তারপরে বেগুন ইফতারি বানানোর জন্য। আর তান্দুরি চিকেন খাওয়ার জন্য আলাদা করে পরোটা কিনে নিয়ে এসেছে। এগুলো ছোট সাইজের, ভিতরে অনেকগুলো লেয়ার সহ পরোটা ছিল। আমি জানিও না এটা নিয়ে আসছে, মানে এটা দিয়ে খাওয়ার জন্য প্ল্যান করেছে। আমি কিন্তু নর্মাল ইফতারের যা যা খাই সব কিছুই রেডি করেছিলাম, ভাজা পোড়া। তো সাথে আবার এই যে পরোটা আর তান্দুরি চিকেনও করেছে। খুবই মজা হয়েছিল মাশাআল্লাহ। মানে বাইরে থেকে যেটা এনেছিলাম তার থেকে মানে অনেক বেটার, একদম মানে ডিফারেন্ট, আর স্বাদটা এত মজা লেগেছিল। রাঁধুনির যে তান্দুরি মশলা পাওয়া যায় সেটা এনেছে, সাথে ঘরের মশলাও দিয়েছি। সব কিছু মিলিয়ে আর কি ম্যারিনেট করে রেখে দিয়েছিল। প্যাকেটের যেরকম ইনস্ট্রাকশন ছিল সেভাবে করেই 1.5 ঘন্টার 2 ঘন্টার মতো। তারপরে এই তো ইফতারের জন্য এখন খাচ্ছি। আর নামানোর আগে উপর থেকে একটু বারবিকিউ সসটা দিয়েছে, সেটার কারণে উপরে একটা সুন্দর ফ্লেভার আর কালার আসে। খুবই মজা হয়েছিল মাশাআল্লাহ। মানে এটা দিয়ে আমাদের ইফতারি আসলে হয়ে যেত, আর অন্য কিছু লাগতো না। বাট তারপরেও মানে ভেজেছি, ওগুলো কিন্তু আজকে ভাজা পোড়া রয়ে গিয়েছিল, এগুলো খেয়ে আমাদের পেট ভরে গেছে। তো এই পাশে এলনাজেরকেও ডিনারের জন্য বসিয়ে দিয়েছি। আমরা একবারে ইফতার ডিনার অ্যামেলিয়ারটা এলনাজেরটা সবারটা একসাথে করে ফেলি।
Can't believe it's almost.
দুইটাই খুলতে হবে। You can't believe it, almost 20 Ramadan. এটা রাখো, হাত থেকে এটা সরাও।
No,
হ্যাঁ,
I hope it's the best Ramadan Mubarak in 30.
R 10 more days then Eid.
51. Too much.
Okay, Google.
কি গান গে?
Okay, Google. Play white noise.
White noise না ব্রাহ্মস লালাবাই দিয়ে
Okay, Google.
দিছে তো।
Play Brahms Lullaby.
Got it. Brahms Lullaby for Babies, Hours of Soft Music by Baby Sleep Music.
এলনাজের favourite, Elnaz এটা দিয়ে ঘুমায়।
Playing on YouTube Music.
তোমার টি শার্টটা দেখি একটু। ওই টি শার্টটা কে বানাইছে?
আমি
অ্যামেলিয়া টাই ডাই করছিল, ওদের একটা ইয়ে ছিল আর কি, Spirit week ছিল না এটা, ওই দিন হচ্ছে ওরা টাই ডাই প্রিন্ট করছিল।
ওয়েট মা, দাঁড়াও। Okay, Google.
তো অ্যামেলিয়ার হচ্ছে এই কালারগুলো
হ্যাঁ, আমি জাস্ট এরকম করতে চাচ্ছিলাম, ছোট ছোট সানগ্লাস, বাট দেইনি আমাকে, জাস্ট লাইক বুলগাই সব কিছু করতে মজা।
সান ঘুম পাড়াতাম বেবিকে, নিজে চুজ করছে আর কি কালার এগুলো, এই জন্য একদম এই অবস্থা, অনেকগুলো কালার দিছে।
Okay Google. Okay Google. Play Brahms.
অ্যামেলিয়ার বাবাকে দিয়ে হচ্ছে ও টার্গেটে গিয়েছিল, তো এই এলনাজের জন্য একটা সিপি কাপ দরকার ছিল, তো এটা নিয়ে আসছে। এলনাজ এখন কাপে পানি খায় মাশাল্লাহ, ও এই জন্য লার্নিং হিসাবে এটা এনেছে আর কি। ওগুলো তো স্পিল হয়, এটা হচ্ছে স্পিল প্রুফ বলেছে। আর এটা হচ্ছে অ্যামেলিয়ার টুথপেস্ট। আম্মু তোমার জন্য টুথপেস্ট আনছে বাবল গাম ফ্লেভারের।
এই মেয়েটা ঘুমায় না।
ঘুমায় না তোমার, না ঘুমাইলে এরকম ফালাই দিব আমি।
হ্যাঁ,
ঘুমায় না, ঘুমায় না দেখে ফালাই দিল বাচ্চাটা।
এলনাস কিও এলনাসের চুলটা দেখো কেমন হয়ে গেল।
আজকে 20 রোজা, আমি আজকে সারাদিনে তেমন কিছুই রেকর্ড করিনি, জাস্ট মানে সন্ধ্যার পর একটু আগে মনে হয় ক্যামেরা অন করেছিলাম আর কি। এই আজকে একটু টায়ার্ডই লাগছিল। তো যাই হোক, আমি হচ্ছে এই যে এটা এর আগে আপনাদের সাথে অনেকবার এটার রেসিপি আমি শেয়ার করেছি। এটা হলো আমাদের বাসার মানে আলবির খুবই পছন্দ। এটা হচ্ছে কচি ডাঁটা শাকটাকে এই যে এরকম ঝোলঝোলই থাকবে, পানি পানি থাকবে আর কি। সো এটা হচ্ছে কাইন্ড অফ একটা স্যুপের মতো হয়। এটার একদম পানিটা যখন বলক চলে আসে, মানে স্যুপ কনসিস্টেন্সি, এই যে এরকম পানিটা হওয়ার পরে শাকটা দিয়ে দিই। শাকটা দেওয়ার পর মনে হয় 3 মিনিট রাখলাম, মানে শাকটাই যে এরকম সবুজ সবুজ থাকবে, এটাই ওর পছন্দ আর কি। সো আজকে করলাম, একটু চিংড়ি মাছ দিয়ে করলে এটা মজা লাগে। তো এই শাকটাও এভাবেই মানে পছন্দ করে, এই করে একটু ঝোল ঝোল করে ভাতের সাথে, মানে শাক বেশি ঝোল বেশি এরকম আর কি। সো <laughs> এই হচ্ছে অবস্থা। আর আজকে তো এমনি রাত হয়ে গেছে, আমি ভাবলাম যে আর কি রেকর্ড করব, তো কালকের ব্লগের সাথে আজকে তা 2 দিন মিলায় আজকে আপলোড করে দেবো ইনশাল্লাহ। তো এই তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আজকের ব্লগটা আর কি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।